আরবি কিছু লেখার নিয়ম সহজে আসুন। সিন, তারপরে লাম, তারপরে মিম, এভাবে লিখবেন, খুব সুন্দর হবে। এখন দেখুন ভেঙ্গে ভেঙ্গে, প্রথমত ছোট হাতের সিন, তারপরে লাম, তারপরে মিম। এখন একসাথে দেখুন সমান সমান এটা কিভাবে হবে। সিন, লাম, এই মিম। তারপরে দেখুন পরের লাইন এইভাবে লিখবেন, খুব সুন্দর হবে। তারপর দেখুন প্রথমত র, তারপরে সিন, আসুন তারপরে ওয়াও, তারপরে লাম। এখন এগুলো ছোট হাতের কিভাবে হবে আসুন। র এভাবেই হবে, তারপর সিন শুধু তার মাথাগুলো হবে, তারপরে ওয়াও একসাথে, তারপরে লাম। সমান সমান দেখুন কিভাবে হবে। র, সিন, ওয়াও, লাম। মাশাআল্লাহ, সবাই লিখুন।